যারা দীর্ঘদিন ধরে কোমরের সমস্যায় ভুগছেন, বিশেষ করে একদিকে সমস্যা, সেটি ডান দিক থেকে হতে পারে, আবার বাম দিক থেকে হতে পারে। যেমন ব্যথাটা এদিক থেকে এদিক থেকে নিচের দিকে এদিকেও যেতে পারে, আবার ব্যথাটা কোমর থেকে এখান থেকে ব্যথাটা নিচের দিকে বাম দিকেও যেতে পারে। আমি এজন্য বলছি, বিশেষ করে এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। এবং আমি এই ভিডিওর শেষে চারটি এক্সারসাইজ দেখাবো, যে এক্সারসাইজগুলো যদি আপনি নিয়মিত অভ্যাস করতে পারেন, সেই অভ্যাসের মাধ্যমে অবশ্যই আপনার এই কোমরের এক সাইড ব্যথাটা থেকেও মুক্তি পাবেন। তা কোমরের এক পাশে সমস্যার কারণ, বেসিক প্রবলেমগুলো কি কি? আমাদের পিছনের যে স্পাইনাল স্ট্রাকচারের টিস্যুগুলো আছে, সফট টিস্যু, সেই সফট বা নরম টিস্যুগুলোর সমস্যা হলেই এই প্রবলেমগুলো দেখা যায়। একটা হচ্ছে লিগামেন্ট, আর একটা হচ্ছে টেন্ডন মাসল, একটা ডিস্ক। এই সমস্ত অর্গানগুলো ইনজুরি হলে এই প্রবলেমগুলো আসে। এছাড়া ইন্টারনাল অর্গান থেকেও এই সমস্যাগুলো আসতে পারে। বেসিক্যালি এই সমস্ত সফট টিস্যু সমস্যা থেকে সমস্যাগুলো হয়ে থাকে। সবচেয়ে বড় সমস্যা হলো মাসল ইনজুরি। এই মাসল ইনজুরি কেন হয় সেটা নিয়ে একটু আমরা জেনে নিই। দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ যারা বসে কাজ করেন তাদের হতে পারে, যারা পিছনে মানি ব্যাগ রাখেন, মানি ব্যাগ রাখার কারণে মাসলগুলো অনেক সময় টিস্যুগুলো ইনজুর হয়, যার জন্য পকেটে মানি ব্যাগ রাখলে ওই জায়গাটা এই প্রবলেমটা দেখা যায়। এছাড়া যারা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করেন, কারে কাজ করার ফলে বা যারা ডিউটি করেন, সে ডিউটি করার পর যাদের সঙ্গে যুক্ত থাকেন, কাজের সাথে যুক্ত থাকেন, এক্ষেত্রে সমস্যাগুলো দেখা দেয়। যেমন নার্স নার্স এবং গার্মেন্টসের কোয়ালিটি থেকে যারা কাজ করে, এই শ্রেণীর মানুষগুলোকে এই প্রবলেমগুলো ফেস করে। এছাড়া আরও অনেক শ্রেণী পেশা আছে যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে কাজ করেন বা বসে থেকে কাজ। এছাড়া যাদের কোমরের ব্যথা আস্তে আস্তে পায়ের নিচের দিকে আসে, একদম পা পর্যন্ত যায় এবং পা ঝিনঝিন করে, তাদের সায়াটিকা নার্ভের সমস্যাও দেখা দেয়। সময় সায়াটিকা নার্ভের সমস্যার জন্য এই সব প্রবলেমগুলো দেখা দেয়। তা আমি এখন আপনাদের সেই এক্সারসাইজ চারটি একটির পর একটি আমি এখন দেখাবো। আপনারা আমার সাথে অনুশীলন করবেন এবং দেখবেন কিছুক্ষণের মধ্যেই আপনার যেই এক সাইডের pain, সে pain থেকে আপনি মুক্তি লাভ করবেন এবং আপনি আমার সাথে থেকে আমাকে অবশ্য ইন্সপায়ার করবেন। Thank you. আমি এখন প্রথম এক্সারসাইজ যেটা দেখাতে যাচ্ছি, আপনারা দেখেন, সেজন্য আপনাকে প্রথমে শুতে হবে। ঠিক এভাবে সোজা শুতে হবে। শুয়ে যে পায়ে যে পায়ের ব্যথা নাই সে পাটা ভাঁজ করবেন প্রথমত, আমি দেখিয়ে দিচ্ছি। আর যে পায়ে ব্যথা সে পাটা ধীরে ধীরে তুলে নিয়ে আসে ওই পায়ের উপরে রাখবেন।
ঠিক এই রকমভাবে রাখবেন। তারপর দুই হাত ঠিক এইভাবে ইন্টারলক করে ব্যান্ড ব্যান্ড করে এভাবে ব্যান্ড করবে, ধীরে ধীরে আপনার বুকের কাছে আনার চেষ্টা করবেন। এইভাবে ইন্টারলক করে ব্যান্ড করে পাটা ধীরে ধীরে আপনি বুকের কাছে টেনে আনার চেষ্টা করুন। এভাবে শুয়ে থাকবেন, পাটা স্ট্রেট থাকবে, ওই অপোজিট পাটা স্ট্রেট থাকবে, ঠিক এভাবে। এভাবে আপনি দেখবেন যেখানে একটা প্রেশার পড়বে, আপনার অনেক স্ট্রেস হবে এবং পাটা অবশ্যই স্ট্রেট থাকবে, সোজা রাখতে হবে। তাহলে দেখবেন আপনি অনেকটা অনেকটা আরাম অনুভব করবেন। নিজে নিজে না পারলে একজনের সাপোর্ট নেবেন। ঠিক এভাবে একটা পা করবেন, তারপর ধীরে ধীরে আবার পাটা চেঞ্জ করবেন, অপোজিট পা করবেন, ঠিক এইভাবে। এইভাবে করে ঠিক আবার এইভাবে আস্তে আস্তে পাটা উপরে তুলে হাত দুটো ইন্টারলক করে ব্যান্ড করে ঠিক এইভাবে আবার ধীরে ধীরে টান টেনে নিচে বুকের কাছে আনার চেষ্টা করবেন, ঠিক এইভাবে। খুবই খুবই একটা চমৎকার ম্যাজিক ব্যায়াম এটা। ঠিক এভাবে এ পাটাও ধীরে ধীরে বুকের কাছে টানার চেষ্টা করবেন এবং পাটা সোজা রাখবেন, দেখবেন যে আপনি খুব আরাম অনুভব। এভাবে আপনাকে থ্রি টাইম করতে হবে ব্যায়ামটা, থ্রি টাইম একটা সেট। ঠিক এভাবে ধীরে ধীরে আবার উপরে উঠবেন। এটাকে বিশ সেকেন্ড, পনেরো থেকে বিশ সেকেন্ড করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার যে ব্যথাটা, প্রথম আমার এক্সারসাইজ এটা আমি এভাবে করবেন। সেকেন্ড যেটা আমি দেখাতে যাচ্ছি, সেকেন্ড ব্যায়ামটা ঠিক এভাবে শুয়ে পড়বেন, এই পাটা এদিকে ধরবেন, হাতটা এদিকে ঘোরানোর চেষ্টা করবেন, ঠিক এইভাবে। ঠিক এইভাবে হাতটা ধরে ওই পাটা শুয়ে রেখে, সোজা রেখে, যদি ও পাটা সোজা রাখতে হবে, এটা কিন্তু বেশ প্র্যাকটিস, কারণ ও পাটা উপরে তোলা যাবে না, ও পাটা আপনি কারো সাপোর্ট নিয়ে ধরে রাখতে পারেন। ওই পাটা মাটির সাথে রেখে এভাবে আপনাকে থাকতে হবে, ঠিক এভাবে। ঠিক সিমিলারভাবে পা চেঞ্জ করতে হবে। আপনার এই পাটা মাটির সাথে রেখে এই পাটা ধরে, আচ্ছা ঘুরুক ইচ্ছা, ঠিক এইভাবে চেষ্টা করবেন। এভাবে পনেরো থেকে বিশ সেকেন্ড থাকার চেষ্টা করবেন। এভাবে এটা ধীরে ধীরে করবেন এবং করে তিন তিন সেট করতে হবে। বিশ সেকেন্ড করে তিন সেট করলে একটা সেট হবে, তিনবার করলে একটা সেট হবে। তা আমি এখন আপনাকে অবশ্যই তিন নম্বর এক্সারসাইজটা দেখাতে যাচ্ছি। তিন নম্বর এক্সারসাইজ যেটা ব্রিজ পোজ, এটা অবশ্যই করতে হবে। ঠিক এভাবেই আবার শুতে হবে। পা দুটোকে এভাবে ব্যান্ড করবেন, ব্যান্ড করে আস্তে আস্তে লেফট কোমরটাকে লেফট লিফট করবেন, উপরে তুলবেন, তুলে এভাবে পিছনে হাতটাকে ব্যান্ড করে ভিতরে খিস মেরে একটা টান দিতে হবে।
ঠিক এভাবে পনেরো থেকে বিশ সেকেন্ড থাকার চেষ্টা করবেন। ব্রিজ পোজ বা সেতু বন্ধন যেটা, এটা খুবই ভালো কোমরের জন্য উপকার করবে এবং ধীরে ধীরে করবেন, হাসি খুশিভাবে করবেন, বিছানায় করতে পারেন, যে কোনো জায়গায় করতে পারেন, আপনি আপনার মন মতো করবেন। ঠিক এভাবে থাকবেন, আবার বডিটাকে নিচে নামাবেন, ঠিক ধীরে ধীরে এইভাবে আপনি তিনবার পনেরো থেকে বিশ সেকেন্ড করার চেষ্টা করবেন এবং এটা তিন সেট করতে হবে। তিন সেট করলে আপনার এটা পরিপূর্ণতা পাবে। আমি এখন চার নাম্বার যে ব্যায়ামটি দেখাতে যাচ্ছি তার জন্য আপনাকে উপর হয়ে একটু শুতে হবে, খুব ধীরে ধীরে আপনি করবেন। ঠিক এইভাবে উপর হয়ে শুয়ে হাত দুটো ঠিক এভাবে লাইক that ভুজঙ্গ আসনের মতো যেতে হবে আপনাকে। ঠিক এভাবে আস্তে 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 ঘাড়টাকে তুলতে হবে। এভাবে পনেরো থেকে বিশ সেকেন্ড থাকার চেষ্টা করতে হবে। দেখবেন যে আপনার কোন অ্যাবডোমিনাল এরিয়া মাসলগুলো কত সুন্দর প্রেশার পড়ে এবং আপনার যে ঝিনঝিন ব্যথাগুলো ছিল আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ঠিক এভাবে পনেরো থেকে বিশ সেকেন্ড হোল্ড করবেন, তারপর ধীরে ধীরে যদি প্রথমে এভাবে না পারেন তা আপনি দু কোনোই কোনোর উপরে এভাবে থাকতে পারেন। ঠিক এভাবে ফার্স্ট এভাবে শুরু করতে পারেন কোনোর উপর থেকে, কোনো সমস্যা নাই। ঠিক আছে, ঠিক এইভাবে আপনাকে করতে হবে। তারপর রিল্যাক্স থাকবেন, কিছু সময় রিল্যাক্সেশন মোডে থাকবেন, থেকে বিশ সেকেন্ড করবেন, প্রত্যেকটা তিনবার করে করবেন, একটা সেট একটা সেট করবেন। করার পরে অবশ্যই যদি এটা উপকৃত পান এই চারটে ব্যায়াম দেখে, এবং এটা সবচেয়ে ম্যাজিক ব্যায়াম বলা হয় যে আপনাকে যে চারটে দেখালাম কোমরে ব্যথার জন্য, বা পায়ের এক পাশে পায়ের ঝিন ঝিনঝিন করে বা এক পাশে যে সাইডে পায়ের ঝিনঝিনটা যায় সেটার জন্য অবশ্যই উপকার পেলে আমাকে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। ধন্যবাদ।